আমার বিটি বাধ্য, তবে আপনাদের ডাকের উপর নির্ভর। যে যেমন ডাকবেন তার তেমনি ফল। ডাকুন, ডাকলে আমি কথা শোনা করবো, শুনতে বাধ্য করব।
পশ্চিমবঙ্গের বীরভূম জেলার দুবরাজপুর থানার অন্তর্গত রয়েছে Loba gram. এই লোবা গ্রামের নাম অনুসারে এখানকার জাগ্রত মায়ের নাম হয় loba maa. এই মন্দিরে কিভাবে যাবেন, কখন খোলে, সমস্ত কিছু বলবো, তবে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। এই মন্দিরের পুরোহিত সুধীর চক্রবর্তী, উনি মাকে যেটা বলবেন মা শুনতে বাধ্য। তবে হ্যাঁ, তার জন্য আপনাদের কি করতে হবে না, উনি এটাও বললেন সেইভাবে মাকে ডাকতে হবে। যে যেমন ডাকবেন সে তেমন ফল পাবেন। তো আমি অনেক আগেই ভেবেছিলাম যে এই মায়ের একবার দর্শন করে আসবো, কিন্তু আমি ঠিকানা ঠিক বুঝতে পারছিলাম না কোন দিকে যাব, কোন দিকে গেলে কাছে হবে। তো যাই হোক, আমারই এক সাবস্ক্রাইবার বোন, সে আমাকে বলে, দাদা এই মায়ের মন্দিরে একবার যাও। তো আমি ভাবলাম যে কীভাবে যাব, তো সে আমাকে বললো, আমি এইভাবে গিয়েছিলাম। সে আমাকে ফোন নাম্বার দিয়েছিল পুরোহিত মশাইয়ের, কিন্তু ফোনটা সুইচ অফ ছিল। তো যাই হোক, আমি তার পারমিশন ছাড়া আমি তার নাম নিতে পারছি না, তবে তার পদবিটা বলছি, সে হয়তো আমার ভিডিওটি দেখবে। তার পদবি হলো রায়, আর কোথায় বাড়ি সেটা আমি বলতে পারবো না। তো যাই হোক, সে এই মায়ের কাছে এসেছিল, তো তারই বাড়ির লোক মায়ের স্বপ্ন দেখেন, এটা শুনেছিলাম। তো আমি জানলাম যে ওনারাও কিছু ফল পেয়েছেন, তাদের বিশ্বাসটা আছে। তো আমাকে তারা যেতে বলেছিল যে দাদা একবার গিয়ে ঘুরে আসবে। তো যাই হোক, অনেক মানুষ তো যায়, তো আমি একবার সাহস করে বেরিয়ে গেলাম যে একবার খুব ভোরের দিকে গিয়েছিলাম, কারণ আমাকে ঠিক সময় যে সেই জায়গায় পৌঁছাতে হবে। তো loba maa এতটাই জাগ্রত, কি বলবো তোমাদেরকে, তোমরা ওখানে না যদি যাও তাহলে বুঝতে পারবে না যে ওই মায়ের তো আমি তো ছবিটা দেখেছি, কিন্তু যখন মূর্তিটা হবে তখন আলাদা রূপ। তো মাকে ভক্তি ভরে ডাকলে মা দেখা দেবেই, এটা কিন্তু তোমরা মানে জেনে রাখতে পারো। তোমরা তোমরা যদি ভক্তি করে ডাকো মা কিন্তু দেখা দেবেই দেবে। তো কত মানুষ আসেন তাদের সমস্যার কথা জানাতে এই মায়ের কাছে। এই পুরোহিত মশাই মাকে তার কথা শুনতে বাধ্য করায়। হ্যাঁ, এটা কিন্তু উনি বলেও দিয়েছেন যে আমি এক ঘন্টার মধ্যে ফল পাইয়ে দেবো। হ্যাঁ, তবে সেইভাবে ডাকতে হবে। বিশ্বাস যদি না হয় আপনারা গিয়ে দেখে আসতে পারেন একবার। আর যারা বিশ্বাস করে না তারা যেন যাবেন না, তাদেরকে বারবার বলছি। এখানে দেখুন, বিশ্বাস এটাই হচ্ছে আসল কথা, যে বিশ্বাস আর ভক্তি এই দুটো যাদের মধ্যে থাকবে তারা কিন্তু যাবেন, তারা কিন্তু ফল পাবেন। আর আরেকটা কথা বলে রাখি যে যদি ওখানে নাও যেতে পারেন কোনো অসুবিধা নেই, আপনারা বাড়িতে বসে এই মাকে ডাকুন। উনি কিন্তু এটাও বলেছেন, হ্যাঁ কীভাবে ডাকবেন, শুধু একবার বলুন জয় loba maa, যে কোনো সময় খেতে খেতে, রান্না করতে করতে, যখন খুশি। উনি এটাও বলেছেন যে এইভাবে যদি মাকে ডাকেন মা ডাক শুনবেই। তো হ্যাঁ, ভক্তি ভরে ডাকতে হবে। আমি আজকে ডাকলাম, কালকে বললাম ফল পেলাম না, তার মানে বুঝে নিতে হবে আপনি সেইভাবে ডাকতে পারেননি। তো সেইভাবে ডাকুন, অবশ্যই ফল পাবেন।
আর এখানে যাবেন কীভাবে, তো আমি সেটাও বলে দিচ্ছি যে এখানে যারা যাবেন, দেখুন আমার ডেসক্রিপশন বক্সটা ফলো করবেন, সেখানে লেখা আছে ঠিকানাটা, কোথা থেকে আসবেন সেটা তো আমি বুঝতে পারছি না আপনি কোথা থেকে আসবেন, কারণ আমি গিয়েছিলাম বোলপুর থেকে। তো আমার বাড়ি হচ্ছে মানে বর্ধমান জেলা, তো বোলপুর হয়ে গিয়েছিলাম, তো আমি সেই পথটা বলতে পারবো, কিন্তু আপনারা কোথা থেকে আসছেন সেটা আমি বল দেখতে পাচ্ছি না, তাই আমি বলতে পারছি না। তো তার জন্য কী করবেন, আমরা আমার লাইভটা ফলো করবেন। রাত্রি আটটার দিকে আমি একদিন অন্তর অন্তর লাইভ করি, ওই লাইভে এসে আমাকে কমেন্ট করে বলে দেবেন যে আমি এই জায়গা থেকে যাব, আমি তাহলে বুঝিয়ে বলে দিতে পারবো যে আপনারা কীভাবে আসবেন, কোন দিকে শর্টকাট রাস্তা আছে। তো এখানে পুরোহিত মশাই কী বলছেন সেটা একবার শুনে নেওয়া যাক। আর চ্যানেলটি যারা নতুন আছেন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, তাহলে যখনই আমার এরকম ভিডিও আসবে সবার আগে কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। আর পারলে একবার কমেন্টে লিখে দেবেন জয় loba maa, আর ভিডিওটা একটু শেয়ার করে দেবেন, তাতে আপনাদেরই মঙ্গল হবে। তাহলে চলুন এই পুরোহিত মশাই কী বলছেন সেটা শুনে নেওয়া যাক।
ভাত খাবেন, ভাত খেতে খেতে বিটিকে ডাকবেন জয় লোবার মা। রান্না করিবেন, রান্না করতে করতে ডাকবেন জয় লোবার মা। ডাকলেই শুনবে কথা, সংকল্প করলেও যে ফল, সংকল্প না করলেও সেই ফল। আমি যখন বলবো আমার বিটি বাধ্য, তবে আপনাদের ডাকের উপর নির্ভর। যে যেমন ডাকবেন তার তেমনি ফল। ডাকুন, ডাকলে আমি কথা শোনা করবো, শুনতে বাধ্য করাবো। যে যেমন ডাকবেন তার তেমনি ফল। কথা দিচ্ছি আমি, এক ঘন্টায় আমি শোনান যাবো কথা, এক ঘন্টা মান তো প্রাণ, এক ঘন্টায় আমি এক ঘন্টায় কথা শুনতে বাধ্য করাবো। মনোবাসনা পূর্ণ বিটি সমস্ত ভক্ত ভক্তার মনোবাসনা পূর্ণ। ওম শান্তি, ওম শান্তি, ওম তৎসৎ, ওম বিষ্ণু ওম তৎ। জ্যৈষ্ঠ মাসে বিসরাইছে কৃষ্ণপক্ষে ত্রয়োদশাঙ্কিত কাশ্যপ গোত্র ফাল্গুনী দেব শর্মা নিরোগ দীর্ঘ আয়ু বিটি অদ্য ভক্ত ফাল্গুনী দেব শর্মা সর্বত্র সর্বক্ষেত্রে পূর্ণ জয়লাভ নিরোগ দীর্ঘ আয়ু কর্মে পদোন্নতি। তত্ত্ব বিটি অদ্য হইতে প্রভক্ত ফাল্গুনী দেব শর্মার উজ্জ্বলতর ভবিষ্যৎ কৃতিত্ব প্রাপ্তি মনোবাসনা লাভ কামনার্থ নিমিত্তং গন্ধ পুষ্পং মহাকাল ভৈরব সৈত্য লোবাবাসিনী ক্লেং শ্রীমৎ দক্ষিণা কালিকা চরণে নিবেদ বিটি অদ্য হইতে ভক্ত ফাল্গুনী দেব শর্মার সর্বত্র সর্বক্ষেত্রে পূর্ণ জয়লাভ উজ্জ্বল ভবিষ্যৎ নিরোগ দীর্ঘ আয়ু শারীরিক শক্তি চতুর্বর্গ ফলসিদ্ধি মনোবাসনা। অনেক বড় হবেন দেখবেন। তবে একটি শর্ত ফাল্গুনী বাবু, যেখানেই যাবেন সর্বপ্রথম আমার বিটির নাম নিয়ে বেরোবেন, যেখানেই প্রবেশ করবেন জয় মনে মনে জয় লোবার মা।
loba maa, জয় loba maa.
আশা করি আপনার কুশের বিঘ্ন হবে না। যদি কিছু হয় আমি দায়িত্ব গ্রহণ করলাম, আমি দায়ী থাকব। যদি না ডেকে নিয়ে যান বা স্মরণ নিয়ে যান, আপনার কুশের বিঘ্ন হবে না। যাত্রা শুভ বিটি অদ্য হইতে ফাল্গুনী দেব শর্মার সর্বত্র সর্বক্ষেত্রে পূর্ণ জয়লাভ মনোবাসনা। অনেক বড় হবেন, দেখতে পাবেন।